পৃথিবীর মানচিত্রে হাত রেখে আমার শৈশবের শিক্ষক একদিন বলেছিলেন, এটা আমাদের দেশ, এর নাম ভারতবর্ষ। আজীবনের ক্লেশ আমি এখনো মুছে ফেলি, যার মমতার আঁচলে এক নিমেষে সেই মায়ের চোখের জলের ফোঁটায় আমার কিশোর বেলা শুনেছিল একাত্তরের ঘাতক কাহিনী। কিভাবে নিজের দেশ এক নিমেষে দাঁড় করিয়ে দিয়েছিল উদ্বাস্তু মিছিলে। আমার যৌবন জুড়ে ছিল বিজয়ী বীরের জয়গাথা, গৌরবান্বিত ইতিহাস। বলগাহীন অশ্বের গতিতেই ছুটে চলেছে নেতাজি। সত্যের সন্ন্যাসী হয়ে বাণীময় বক্তৃতারত গান্ধীজি বলে চলেছেন অহিংসার তরুণ মহিমা। কাব্যিক বর্ণের ছটায় এক আকাশ তেজস্বী কণ্ঠে কবি বলেছিলেন, আমি সেই দিন হব শান্ত। না, শান্ত হতে পারিনি আমি কখনো। একটা শান দেয়া হিংস্র চোরা স্রোত প্রতিনিয়ত আমাকে ভাসিয়ে নিয়ে চলেছে। চলে রাষ্ট্রীয় প্রগতির নামে নতুন নতুন শোষণতন্ত্র। আসলে মানুষের রক্ত বড় বেশি লোভী, ক্ষমতার দম্ভ বড় বেশি স্বার্থপর। আমার লাল পাহাড়ের বুকে দু কেজি চাল আর কলকাতার নতুন বস্তিতে যখন দু বোতল দেশি মদে গণতান্ত্রিক অধিকার বিকিয়ে যায়, একবেলা দুমুঠো লাল ভাত আর এক রাতের মাদকতায় যখন হারিয়ে যায় সাংবিধানিক অধিকার, তখন আমি কি করে বলি মার্কস কিংবা লেনিনের সামনে মুঠোবন্দি হাত তুলে ইনকিলাব জিন্দাবাদ। পঁচাত্তরতম স্বাধীনতা দিবসের পতাকা যখন সেজে উঠেছে রঙিন তুফানে, আর খেলা হবে নামক স্লোগানে নেমে আসছে রক্তচক্ষু, তখন জাতীয় পতাকার পাদদেশে দাঁড়িয়ে আমি কি করে বলি বন্দে মাতরম। পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র যখন মুখরিত হয় জয় শ্রীরাম কিংবা আল্লাহু আকবর ধ্বনিতে, তখন কি করে আমি বিজয়ী উল্লাসে বলি সারে জাহাঁ সে আচ্ছা। আসলে দেশপ্রেমিকের সংখ্যা কমতে কমতে স্তাবকের সংখ্যা বাড়িয়ে দিয়েছে বিস্তর। বিবেকী দর্শন আর সমাজতন্ত্রের বাণী এত এত জীবন্ত লাশ দেখে মুখ ঠেকেছে বুক পকেটের অলিন্দে, আর মানুষ হয়েছে বানভাসী।
আদিবাসী মানুষের স্বপ্ন, ভুখা মিছিলের স্বপ্ন, মেধাবী ছাত্রের স্বপ্ন, চাঁদের পাহাড় আর মঙ্গলযানের স্বপ্ন, রিকশার প্যাডেলের স্বপ্ন, নৌকার পালের স্বপ্ন, বিজ্ঞানের জয়যাত্রার স্বপ্ন, নির্বাক ছায়াছবির মতো দিকহীন প্রবাসী হয়ে ভেসে চলেছে বানভাসী কবিতায়। তবু তবু একটা বিশ্বাস নিয়ে জীবন বেঁচে উঠতে চায়। একদল আশাবাদী পরিস্ফুট আলো, একদল বিকশিত সকালের দিকে তাকিয়ে দৃঢ়তার ধ্বনিতে স্বদেশকে বলে, এসো ভালোবাসি, পাথুরে মূর্তিতে প্রতিষ্ঠা করি এক একটা জীবন, এক একটা ডিঙা ভাসিয়ে তারা তুলে আনুক এক একটা বানভাসী সমাজ। আর ফুলের পাপড়ির মতো ঠোঁট মেলে আলিঙ্গন করুক স্বাধীনতা, আলোকিত সত্তায় শোষণহীন স্বাধীনতা।